যিনি ভাইবা দেবেন, কই আসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম ওয়ালাইকুম, বসুন বসুন। আচ্ছা, তা আপনার নাম কি?
ও আমার নাম দিয়া হাকিকাম,
হুম,
ওই গ্রামের মানুষ আমি, আপনাকে জানাই সালাম। আমার নাম দিয়া হাকিকাম, আমার নাম দিয়া হাকিকাম।
কি ব্যাপার? আমি তাকে জিজ্ঞাসা করলাম নাম, সে গানে গানে বলছে। হুম, ঠিক আছে, ওনাকে গানে গানে কত পারে আমি এটাই আটকাবো, দেখি কত পারে। আচ্ছা ঠিক আছে, বুঝলাম আপনার নামটা করছেন, আমার কোনো কাম নাই। আচ্ছা, আপনার ঠিকানা কি?
এই পথ আমার ঠিকানা, আমি আর কিছুই জানি না। আমি খাই দাই ঘুরি ফিরি, মন চাই খেলা করি, আমি কারো ধার ধারি না, ধারি না ধার ধারি না, মানি না হার মানি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয় কি? পরিচয়টা কি?
কি আমার পরিচয়, ঠিকানা কি জানি না। এ জীবন আমি তো মানি না, মানি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আচ্ছা তাদের মধ্যে থেকে সবচেয়ে আপনার প্রিয় কে?
আম্মা জান,
ও
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আপনি, আপনার দুগ্ধ করছি পান।
মাজান মাজান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, জন্মের
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
ওকে ওকে, আমিও গান শুরু করে দিয়েছি মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, আচ্ছা আপনি এই যে গানে গানে আমাদের পরিচয় দিচ্ছেন, এই গান আপনি সর্বপ্রথম কোথা থেকে শিখেছেন?
আমার বাবার মুখে যেদিন প্রথম শুনেছিলাম গান, সেদিন থেকে গানে জীবন, গানে আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, গা সেদিন থেকে গানে জীবন, গানে আমার প্রাণ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কি শুধু গানই পারেন নাকি চিঠিপত্র লিখতে পারেন?
ওই আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, আমি কি তোর হলে মচে না, আমি কি তোর হলে মচে না বন্ধু রে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বন্ধুরে আর দরকার নাই। আচ্ছা, এই যে আকাশটা তো অনেক সুন্দর, তার মধ্যে একটি এক চিত্রখণ্ড চাঁদ আছে, চাঁদ সম্পর্কে একটু কিছু বলুন তো।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ, জোছনায় ভরে থাক সারাটি জীবন, জোছনায় ভরে থাক সারাটি জীবন।
এই রাখেন, এই মেয়ে কি পেয়েছেন? যেটা উত্তর দিতে বলে না সেটা বলতে পারেন না। আপনি আমাকে কি পেয়েছেন বলেন, কি পেয়েছেন?
তুমি যে আমার সুখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার হৃদয়ের বাগান, আমার হৃদয়ের বাগান।
রাখেন রাখেন, এই আপনি আমাকে কি পেয়েছেন? হ্যাঁ, আপনি যেটা ভাবছেন আমি সেটা না। বসুন বসুন, কি করেন আর কি, কি ইমোশনালের মধ্যে আপনি দিয়ে দিচ্ছেন বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এসব রাখেন, আপনি দেশ সম্পর্কে কিছু একটা বলেন।
এই দেশের জন্যে যদি করতে হয় আমার জীবন দান, আমি দেব না দেব না তাকে ধুলাই, আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলাই, আমার দেশের সম্মান।
আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের তবু দেব। আচ্ছা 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 আচ্ছা, শোনেন শোনেন, আচ্ছা আপনার, আমরা তো আপনার গানে গানে সব কিছুই শুনলাম। আচ্ছা, আপনার জীবনে বাস্তব কিছু একটা ঘটনা, কারণ আপনারা তো শিল্পী, আপনাদের বিভিন্ন ধরনের বাস্তব ঘটনা থাকে, আপনার স্মরণে একটি ঘটনা আমাদের সবাইকে একটু বলুন তো।
সেটা কি গানে গানে না?
সেটা আপনার ইচ্ছা, আপনি গানে গানও বলতে পারেন, আবার আমাদের মতো স্বাভাবিকভাবে বলতে পারেন।
আমি শিল্পী, আপনারা জানেন যারা শিল্পী
হ্যাঁ
যে কোনো জায়গায় হঠাৎই কোনো প্রাকৃতিক দৃশ্য দেখে মনে পড়ে তার গান।
হুম।
তো এমনই অবস্থায় আমি শহরের ভিতরে রাস্তায় একদিন একটা গানের রিহার্সাল করছি। গানটা ছিল এরকম, ভালোবাসো তুমি আহ উ ভালোবাসি আমি, এ কেমন ভুল।
ঠিক।
গানটা ঠিক এই জায়গায় ব্রেক করেছি আমি।
আচ্ছা আচ্ছা।
গানটা ঠিক এই জায়গায় যখনই ব্রেক করেছি, রাস্তার পাশে ছিল দুটা কুকুর।
আচ্ছা আচ্ছা। আহ
তারা মনে করছে একই, এ তো পরিচিত সুর, এই এসে আমার সাথে এইরকম কোলাকুলি।
আচ্ছা
আরে আমি আমি তো ওদের বোঝাতে পারছি না যে আমি ওদের জাত ভাই কেউ না, কিন্তু সুর শুনে তার এমন পরিচিত লাগছে, সেই কোলাকুলি আর ছাড়ে না।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি খুব চেষ্টা করছি কিন্তু ছাড়ে না। পাশের থেকে ট্রাফিক পুলিশ এসে আমাকে কুকুর মুক্ত করে। এই ঘটনা আমার খুব স্মরণীয়।
আর কোনো স্মরণীয় ঘটনা নেই। আচ্ছা ঠিক আছে, বসুন বসুন। আচ্ছা যাই হোক, এখন তো বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আপনি।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। ধন্যবাদ সবাই।